হাই বন্ধুরা, তো সকালবেলায় আমার রান্নাঘরের অবস্থা দেখো। আসলে আজকে তো সোমবার, তো সোমবারে স্কুল শুরু হয়ে যায় বাচ্চাদের, আর আমার দুটো বাচ্চার স্কুল হচ্ছে আটটার আগের থেকেই পাঠিয়ে দিতে হয় স্কুল, মানে আটটার আগে ওদের গাড়ি আসে। তো সেই জন্য পাঁচটার সময় উঠি, জানো তো, পাঁচটার সময় উঠে একটু হালকা ফুলকা ব্যায়াম করি, করে তারপরে রান্নাঘরে ঢুকে পড়ি। তো সকালবেলায় আজকে আমি ওদের রুটি বানিয়েছি, বাঁধাকপি ভাজা করেছি, আর ভাত ভাত হয়ে গেছে আমার রান্না করা। আর আগে এটা পরিষ্কার করে নিই, এখনও রান্না করব, এখনও রান্না কমপ্লিট হয়নি আমার। এটা তো জাস্ট টিফিনের জন্য। বাচ্চাদের কি হয়, একটু টিফিন বানিয়ে ওদের টিফিন দিতে হয়, তারপরে আবার একটু খাওয়াতে হয়, একটু খাইয়ে পাঠাই, কারণ সেই টিফিন খাবে কটায়, এগারোটার পরে গিয়ে টিফিন খায়, সেই জন্য একটু খাওয়াতেও হয়, খাইয়ে দিই আর টিফিন দিয়ে দিই। আর স্কুলে গিয়ে তো তেমন খায় না, আমার ছেলে খুব ছোট, ও তেমন খেতেই চায় না, স্কুলে গিয়ে খায় না। আমি বাড়িতে এলে তারপরে আমি খাইয়ে দিই, তারপরে খায়। আর তো ওরা চলে গেছে স্কুলে, আটটার আগে চলে গেছে, আর আমি একটু বসেছিলাম। সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, ক্লান্ত হয়ে যাই। আর এখন রান্না করব, আগে এগুলো একটু পরিষ্কার করে নিই, আসছি কয়েক মিনিট পরে। তো এবার রান্নাঘরটা আমার কেমন দেখাচ্ছে বলো? ক্লিন করে নিলাম, মানে কিছুটা তো হয়ে গেছে, পুরোটাই হয়ে গেছে, আর কি করবো। আর এবার দেখো কচু শাক, তো এখানে আমাদের কিনতে পাওয়া যায়, বলেছিলাম আনতে কচু শাক, আমার ভীষণ প্রিয়। তো এখন এই কচু শাক রান্না করব। ও ভুলেই গেছি, তো ধুয়ে নিতে হবে আগে, আগে ধুতে হবে ভালো করে। যে কটা রান্না করবো এই কটাই হয়ে যাবে।
আমার তো ভীষণই পছন্দের কচু শাক, আর নিরামিষ রান্না করছি, নিরামিষটা বেশি ভালো লাগে আমার কাছে। আর চিংড়ি মাছ দিলে চুলকাবে, এমনিতেই হাত চুলকাচ্ছে কচুতে, মানে কচু শাকে হাত চুলকাচ্ছিল খুবই। আর চিংড়ি মাছ, মাছটা খুব কম খাই এখন, অতটা খাই না, মাঝে মাঝে খাই। আর চিংড়ি মাছ খেলে আবার চুলকাবে কি ঠিক নেই, সেজন্য তো আমার ভীষণই পছন্দের কচু শাক, আর নিরামিষটা আমার বেশ ভালো লাগে। কচু শাক হলে জানো তো, কচু শাক হলে আমি আমার আর কিছুই লাগে না, শুধু কচু শাক দিয়েই খেয়ে নেবো ভাত। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ব্যাস আমার ভিডিওতে শুধু সকালবেলাটাই থাকে বেশিরভাগ, কি আমি রান্না করছি কি সেটাই। তো ভালো লাগে লাইক কমেন্ট করো, নতুন বন্ধুরা ফলো করো। বাই।